আপনারা দেখছেন শাঁখারি বাজারে এই একটা পুরানো বাড়ি, এ কিন্তু ইট কিন্তু বাইরের দিকে বেরিয়ে পড়েছে, যে কোনো সময় কিন্তু
এই যে এই সাইডটাই।
কথা বলি দাদা।
হুড়মুড়িয়ে পড়ে যেতে পারে এই বাড়িটি। একেবারে রাস্তার গায়ে, খুবই বিপদ কিন্তু হতে পারে। পুরো বাড়িটা কিন্তু ফেটে গেছে 6 নম্বর ওয়ার্ডের শাঁখারি বাজারে। আপনারা দেখছেন যে পুরো গোড়া একেবারে আলগা হয়ে গেছে, গোড়ার মাটি খসে পড়েছে। এই অবস্থায় কিন্তু বিপজ্জনকভাবে এই বাড়িটা কিন্তু বলা যায় এক প্রকার ঝুলছে, যে কোনো সময় কিন্তু বিপদ হতে পারে। আমরা জেনে নেব। আচ্ছা বলছি দাদা, এই যে বাড়িটা, এটা কতদিন ধরে এইভাবে রয়েছে?
এটা অনেক দিনই রয়েছে, এরকমভাবে অনেক দিনই রয়েছে।
বহু দিন ধরে।
হ্যাঁ, এটা তো যে যা অবস্থা বাড়িটা দেখছি, এ তো যে কোনো সময় তো ভেঙে পড়তে পারে।
হুম হুম। হ্যাঁ, যে কোনো সময় ভেঙে পড়ে যাবে, এই তো অবস্থা।
না, একবার পড়ে গেছিল।
পুরো পুরো গোড়ার একেবারে
হ্যাঁ, একবার।
হুম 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 হুম।
মাটি তো ক্ষয়ে গেছে। আচ্ছা, এটা কি পুরসভাকে জানিয়েছেন যে বাড়িটা বা বাড়ির মালিককে?
যে কোনো সময়। না না, জানাইনি মনে হয়, জানাইনি। এই আমরা তো পাড়ার লোক বা এরা আত্মীয় স্বজনই হয় আমাদের।
হ্যাঁ
তো এদের ব্যাপার আমরা কি করে বলতে যাবো, বুঝতে পারছেন?
না, একবার পড়ে গেছিল তিনটা, আমার ভাই বসে যাইছে, আমার নিজের ভাই বসে
হুম। তখন
হ্যাঁ হ্যাঁ।
যাইছে, উড়িয়ে দিয়েছিল একবার।
ওটা উড়ে উড়ে দিয়েছিল, ওইটাও কিন্তু একটু
আচ্ছা,
তো এটা বলা হয়েছিল, তা সত্ত্বেও কোনো স্টেপ নেই।
ছিল।
হ্যাঁ,
না এই তো আপনারা ধরুন এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, যে কোনো সময় কিন্তু এই বাড়িটা পড়ে যেতে
ওদের বাড়িতে। হুম হুম হুম। যে
আরেকটা শুনুন,
পারে।
কোনো সময় পড়ে যাবে।
আরেকটা দাদা, ওখানে আর চলুন, ওই বাড়িটা কোনো মন্দে পড়ে গেলে কত মানুষের
হ্যাঁ,
হুম।
জীবনটা নষ্ট হয়ে যাবে।
সেটাও কেউ কেউ থাকে?
হ্যাঁ
না, কেউ নেই, ওটা আবার গাছপালা বেরিয়ে
আচ্ছা
হ্যাঁ, ওটাও গাছপালা, ওটা ওদের মেশিন
গেছে, ওটা একটু ব্যবস্থা করুন।
আচ্ছা আচ্ছা,
বাড়ি ছিল, এদেরই বাড়ি।
ওটা না, ওটা মেশিন বাড়ি ছিল।
এদেরই বাড়ি ওই পাশে?
হ্যাঁ, মেশিন
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
বাড়ি ছিল। এই ইলেকট্রিক তারে পর্যন্ত একদম ঝোপ ঝাড় হয়ে গেছে।
ওটা একবার ঝোপ ঝাড় মানে মানে পৌরসভাকে জানানো হয়েছে, তাও সেটা কিছু করছে।
ওটাও ওটাও অবস্থা খারাপ, এদেরই বাড়ি।
হুম,
শোনো, আপনারা দেখছেন যে এই যে বিষ্ণুপুরে বেশ কিছু বাড়ি যেগুলো রয়েছে পুরানো বাড়ি, সেগুলো মানুষজন থাকে না, একেবারে রাস্তার ধারে, কিন্তু এগুলো কিন্তু বিপজ্জনকভাবে ঝুলছে, বিপদ হতে পারে।
একবার না দেখলে আপনি বুঝতে পারবেন।
স্থানীয় বাসিন্দারা চাইছেন এই বাড়িগুলো বাড়ির মালিক ভেঙে ফেলুক অথবা পুরসভা এই পদক্ষেপ নিক।